আমি অপরাজিতা।
আর সেই মানুষটা চলে গেছে এদের জন্য, এদের কারণে।
আচ্ছা মা, তুমি একটা কাজ করতে পারবে?
কি কাজ?
কাকাবাবুকে তুমি একটু বুঝিয়ে বলতে পারবে?
দয়া করে আপনারা সবাই মিলে আমাকে তাকে ভুলতে বলবেন না।
কি এখনো ঘুমাসনি?
দিদি কল পাড়ে যাব, তুমি একটু দাঁড়াবে?
চল।
রিটায়ারমেন্টের কটা টাকা আর পেনশনের সামান্য কটা টাকা, তাও আবার পেনশনের টাকা পেতে শুরু হতে বছর পেরিয়ে যাবে। ততদিনে ছেলে মেয়েগুলোর কি হবে ভেবেছো কখনো বাবা হয়ে?
তুমি দেখেছো নন্দারা কত দুষ্ট হয়েছে? খুব দুষ্ট হয়েছে। চল তোরে বেঁধে রেখে আসি, চল। দিদি, আমার স্কুল থেকে 9 আর 10-এর ছেলেদের সোনারগাঁয়ে বেড়াতে নিয়ে যাচ্ছে, সবাইকে 100 করে টাকা দিতে হবে,
কবে দিতে হবে রে?
বুধবারের মধ্যে দিবে। দিদি, তোমার অসুবিধা হলে থাক, আমি যাব না।
না না, অসুবিধা হবে কেন রে? সময় তো আছে এখনো, দিয়ে দেব।
তাহলে আমি স্কুলে বলে দিই আমি যাব।
বলে দে।
চল চল, খুব দুষ্ট হয়েছিস, হ্যাঁ খুব দুষ্ট, হ্যাঁ।
বাবা, তোমার অফিসে একবার যাও না।
কেন?
আসলে পেনশনের টাকাটা তো এখনো দেওয়া শুরু করলো না, আর কতদিন লাগবে সেটাও তো জানা।
আমি গেলে কি টাকাটা তাড়াতাড়ি দিয়ে দেবে?
না, একটু খবর তো নিতে পারবে। গত মাসে তো টাকাটা দেবার কথা ছিল।
ওসব আমি পারবো না, যেতে চাও নিজে যাও। দরজায় দরজায় টাকার জন্য ঘুরে বেড়াবো ওরকম দিন আমার আসেনি।
ঠিক আছে, তাহলে আমি চলে যাব।
তাই যা, সংসারের জন্য অন্তত একটা কিছু করো।
বাবা, তোমার কাছে কিছু টাকা হবে?
কি দরকার?
কিছু বাজার না করলে আর চলছে না। আর সুমন্তকেও কিছু
কেন?
ওই স্কুলে দিতে হবে।
বাপ, এদিকে প্রতি মাসে বেতন নেবে, আবার ওদিকে থেকে থেকে এদিক ওদিক টাকাও দিতে।
তোমার কাছে কত হবে?
যা আছে ওই আলমারিতে আছে, নিয়ে যা।
দিদি, এটা আর একদিন যাবে, আনতে হবে।
ঠিক আছে।
2 কেজি চাল। আমাকে 1 কেজি ডালও দিন। কত হয়েছে?
দিদি, এটা আর একদিন যাবে, আনতে হবে।
120 টাকা।
আগের বার তো আরো কম ছিল।
দাম অনেক বেড়ে গেছে। কি দেবো না রেখে দেবো?
আমাকে ছোট কৌটাটা দিন।
এই নেন 70 টাকা।
কি গো, তোমার মুখটা এমন শুকনা লাগতেছে কেন? কি হইছে?
নতুন করে কি আর হবে?
তোমার অবস্থাটা আমি বুঝি, কেমন করে যে এই সংসারটা তুমি চালাইতাছো তা তো নিজের চোখে দেখতেছি। এমন শোক বাবা আমি জন্মেও দেখিনি। এই শোক শোক কইরা পুরো সংসারটা একেবারে রাস্তায় বহাই দিছে।
মাসি, তোমাকে একটা কথা বলার ছিল।
কি কও?
বলছিলাম আজ কাজ শেষ করে একটু ছন্দার কাছে থাকবে? আমার একটু বাবার অফিসে যাওয়ার দরকার ছিল।
ও এই কথা, এর লেগে তো খাবি খাইতেছো কেন? থাক, তুমি নিশ্চিন্ত মন লইয়া বাইরে যাও।
মাসি, তোমার এই মাসের বেতনটা তো বাকি রয়েছে, তুমি অন্য কোনো কাজ পেলে সেটা নিয়ে নাও।
তাই কও, আমারে বিদায় করে দিতেছো?
না মাসি, তা নয়, সবারই তো টাকা দরকার, আর সেই জন্যই তো তুমি অন্যের বাড়িতে কাজ করো। কাজ করবে তুমি আর টাকা পাবে না, সেটা তো হয় না মাসি।
সবকিছুই তো বুঝবার শিখছো তুমি। আমার টাকার দরকার, সেইটা ঠিক কথা। দরকার না হইলে এত খাইটা মরতেছি কেন? আজ টাকা দিতে পারবা না, কাল দিবা, কাল না দিলে তারপরে দিবা। সবার তো আর দিন একরকম যায় না। তুমি টাকা লে ভাইবো না।
কত? আপনি যাবেন? দাদা, এনএমও সাহেব কোথায় বসেন?
জানি না।
দাদা, পেনশন ডিপার্টমেন্টটা কোন দিকে?
পাঁচতলায়।
পাঁচতলায়। লিফটটা?
লিফট নষ্ট, হাঁটে যান, সিঁড়ি এইদিকে।
দাদা বলেছে কি আমরা গরিব হয়ে গিয়েছি, তাই আমাদের কম কম করে দুধ দেবে, তাই আমার বুদ্ধিও হবে না, আর দাদার সঙ্গে বন্ধু বান্ধবের মিলে ঘুরতেও যাওয়া হবে না।
আমার কথার উত্তর না দিয়ে চলে যাবে?
এর উত্তর নেই আমার কাছে।